আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছা জাগলো, সেটা হচ্ছে যে আমি একজন মুসলিম তরুণ যুবক, আমার মতন এরকম লাখো কোটি তরুণ যুবক আছে, তরুণ তরুণ যুবক ভাই এবং বোনেরা আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে যে এটা আমরা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অনেকে আমরা যুক্ত থাকি, যুক্ত হই, কেউ আবার রাজনীতি করি না। তবে আমাদের উচিত, হ্যাঁ, সকলের রাজনীতি করা প্রয়োজন আছে, কেননা রাজনীতি আসলে এটা আমাদের ধর্মীয় একটাই, কারণ রাজনীতি না করলে তো আপনি আপনার রাষ্ট্র পরিচালনা করবেন কি করে। যেহেতু আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তো আমরা এখানে মুসলিমরাই বেশি বসবাস করি। কেউ বলে 90%, কেউ বলে 95%, যেটাই হোক, পরিসংখ্যান এটাই বলে। তবে মুসলিম যুবক ভাই বোনদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা কখনো এমন নেতা বা এমন কোনো দলের রাজনীতি করব না যারা জনগণের জন্য এবং দেশের জন্য, জাতির জন্য দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে, জাতির জন্য যারা অশান্তি সৃষ্টি করে, দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করে, এরকম কোনো দলের সাথে আমরা যুক্ত থাকবো না ইনশাআল্লাহ। আমরা যে দলই করি সেটা যেন আল্লাহর দিন কায়েমের আন্দোলন হোক, আল্লাহর দিন কায়েমের প্রচেষ্টা থাকুক, আল্লাহর দিন কায়েম করার চেষ্টা থাকুক, এরকম একটা দলের মধ্যে আমরা যুক্ত হব ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের কাছে কিন্তু অবশ্যই আমাদের এর জন্য জবাবদিহি করতে হবে, কারণ আল্লাহ পাক বলছেন নেতা নির্বাচিত করার কথা বলছেন, নেতা নির্বাচিত করতে বলছেন, তো আমাদের নেতা নির্বাচিত করতে হবে। আমরা কেমন নেতা নির্বাচিত করব? সৎ, চরিত্রবান, এরপরে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসী, চাঁদাবাজি করে না, এরকম মানুষ দেখে আমরা নেতা নির্বাচিত করব, যাদের মধ্যে থাকবে না খুনাখুনি, মারামারি, কাটাকাটি, হত্যার মতনে জঘন্য অপরাধ। এ ধরনের অপরাধ যারা করে না সেই ধরনের নেতার পিছনে আমরা থাকবো, তাদেরকে আমরা সাপোর্ট করব এবং কি প্রয়োজনে নিজের সামর্থ্য অনুযায়ী যদি সেই নেতার অর্থ না থাকে, নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেদের অর্থ দিয়ে তাদেরকে আমরা আমাদের নেতৃত্বের দায়িত্ব তাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তবে একটা কথা বলে রাখতে চাই, এমন কোনো নেতার পাশে থাকা যাবে না, এমন কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের যুক্ত হওয়া যাবে না যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, রাহাজারি করে, ধর্ষণ করে, লুণ্ঠন করে, মানুষের বাড়িঘর দখল করে, জায়গা জমি দখল করে, হ্যাঁ, রাষ্ট্রবিরোধী কাজ করে এবং কি ধর্মবিরোধী কাজ করে এবং কি সমাজবিরোধী কাজ করে। যেমন ধরেন গত কয়েকদিন আগে বেশ কয়েকদিন আগে কি ৫ই আগস্টের পরে পর্যন্ত অনেক হত্যাকাণ্ড হয়েছে, যেগুলো আসলে কখনো আমরা কামনা করি না। এগুলো আমাদের আসলে আমরা এগুলো দেখতে চাই না। আমরা ফ্যাসিস্টের সাথে যুদ্ধ করছি, ফ্যাসিস্ট সরাইছি এজন্য যে পরবর্তীতে আরেকটা ফ্যাসিস্ট দেখার জন্য না। আমরা ফ্যাসিস্ট বিতাড়িত করছি এজন্য যে আমরা শান্তিতে বসবাস করব, আমাদের দেশটা সুন্দর হবে, আমাদের দেশ উন্নত হবে। এই চিন্তাধারা থেকে আমরা আমাদের দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আমরা মাঠে ময়দানে নেমেছিলাম। আমরা অসংখ্য ভাই বোনরা আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমাদের অসংখ্য ভাই বোনরা শহীদ হয়েছেন, অসংখ্য ভাই বোনেরা পঙ্গুত্ব বরণ করছেন। তো তারা শুধু এই মানে এজন্যই শুধু মাঠে নেমে আসেননি, তারা মুক্তির জন্য নেমে আসছিলেন। কিন্তু আসলে কি আমরা মুক্তি হতে পারছি? পারি নাই। তো আমাদের উচিত তরুণ সমাজের যে আমাদের সামনের দিকে নেতৃত্ব দিতে হবে। আমরা শুধু ওই বাবা করছে আওয়ামী লীগ, দাদা করছে জামাত, চাচা করছে বিএনপি, এজন্য করতে হবে এরকম চিন্তাধারা নিয়ে আমাদের চললে হবে না। আমাদেরকে আমাদের ডিসিশনটা আমাদেরকে নিতে হবে যে কোনটা ভালো, কোন দল দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে, জাতির জন্য কল্যাণ বয়ে আনবে, এরকম একটা দল আমরা বেছে নেব ইনশাল্লাহ। তো তরুণ যুবক ভাই বোনেরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, ওই 2-4 500 টাকা, 50 টাকা, 100 টাকা বা ওই আপনার কি বলে বিরিয়ানি প্যাকেটের জন্য আমরা যেন এরকম কোনো নেতার পিছনে না হাঁটি যারা দেশের জন্য ক্ষতিকর। নেতা আপনাকে হয়তো 500 টাকা দিবে, 1000 টাকা দিবে, কিন্তু বড় কোনো সমস্যা যখন আপনি ঘটাবেন তারপর দেখবেন আপনার পিছন থেকে তারা সরে যাবে। এটাই কিন্তু বাস্তবতা, আর এটাই কিন্তু ঘটছে বর্তমানে অ্যাভেলেবেল। তো আমাদের উচিত দিনদার, আল্লাহওয়ালা এবং ফরজগার ব্যক্তিদের দেখে নেতা নির্বাচিত করা। তারা যদি এখানে আসতে নাও চায়, ইনশাল্লাহ আমরা যুব সমাজ তাদেরকে এই নেতৃত্বে নিয়ে আসব। এটাই হচ্ছে আমাদের প্রথম টার্গেট থাকবে। আর আমরা আল্লাহ পাক তো বলছেন যে আল্লাহ পাক সেটা আমাদের বলে দিয়েছেন যে আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের লড়াই করতে বলছেন, আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে বলছেন। আল্লাহর দিন যদি কায়েম করতে না পারি তাহলে আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। কেন? যদি চেষ্টা না করি, চেষ্টা করলে তো কোনো কথা নেই, কিন্তু চেষ্টা না করলে অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। কেন? আল্লাহ পাক বলছেনই তো যে আল্লাহর দিন কায়েম করার কথা বলছেন। তো আমাদের কাজ হবে অবশ্যই আমরা সবাই মিলে ইনশাআল্লাহ দিন ইসলামকে বিজয় করব, করার জন্য যা কিছু লাগে তা করব ইনশাআল্লাহ। ন্যায়ের পক্ষে থাকব, অন্যায়ের সাথে কোনো আপোষ করব না, আমরা অন্যায়ের বিরোধিতা করব, আমরা নিজেরা কোনো অপরাধ করব না এবং কেউ করবে সেটাও আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আর যদি কেউ করার চেষ্টা করে সেখানে আমরা রুখে দাঁড়াবো, প্রতিবাদ করব, যেন এ ধরনের অপকর্ম কেউ করতে না পারে। যেমন ধর্ষণ, এটা আমাদের দেশে মানে একেবারেই ৫ই আগস্টের পরে যা হচ্ছে সেটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা চাই না পরবর্তীতে আমাদের দেশে এ ধরনের কোনো কাজ হোক, এরকম কোনো পরিস্থিতি আর তৈরি হোক। তো সকল যুব সমাজকে বলবো, আপনারা সবাই ইনশাআল্লাহ সোচ্চার থাকবেন এবং দেশ ও দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানাই এবং ইনশাআল্লাহ আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো যদি আমরা একসাথে কাজ করি, মিলেমিশে কাজ করি। আপনি কোন দল করেন সেটা আসলে আমি জানি না বা জানতেও চাই না, কিন্তু আমার কথা একটাই স্পষ্ট যে সেটা হচ্ছে যে আমরা দ্বীন ইসলামের জন্য কাজ করব, ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য কাজ করব, আল্লাহর বিধান কায়েমের জন্য কাজ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।